গো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তরবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরবে পুলসিরাত মিজানে, উম্মতের কান্ডারি নবী কাঁদছেন উম্মতের লাগি, এখনো কাঁদেন নবীজি শুয়ে মদিনার পানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ তাআলা বলেন, আমি বিনা হিসাবে জান্নাত দিব, আমার বান্দাদেরকে আমি জাহান্নামে দিতে চাই না। আল্লাহ চান না তার মহাব্বতের কোনো বান্দা জাহান্নামে যাবে, কারণ জাহান্নাম বড় ভয়ঙ্কর। পাঁচশত বছর দূর, সেখান থেকে জাহান্নামের গরম হাওয়া জাহান্নামীর চামড়াগুলো পুড়ে ফেলবে। কত পাওয়ার হবে জাহান্নামের আগুনের পাওয়ার। জাহান্নামের আগুনের অংশই কিন্তু দুনিয়ার আগুন। আদম নবী যখন ভারতের জমিনে আসছেন, এক পর্যায়ে সংসার করবে, রান্না করবে, আগুন নাই। জিব্রাইল আমিন আগুন দিল আর বলল, সমুদ্রের মধ্যে তিনবার পানিতে চুবানি দাও। তিনবারে জাহান্নামের আগুনের পাওয়ার কমে গেল। এবার নিজে কিছু রান্না করো, বাকি আগুন পাথরের মধ্যে ফালায় দিছে। এ কারণে পাথরের মধ্যে আগুনের অংশ আছে, পানির মধ্যেও আছে। এ কারণেই তো পানির থেকে বিদ্যুৎ বানায়, আবার পাথরের মধ্যে আগুন আছে। এই পাথরগুলোকে পিষে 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 এমনভাবে কিমার মতো গুঁড়া করেছে, ওখান থেকে বারুদ বানায়, পরে আগুনের ঘর্ষণ দেওয়ায়। এই আগুন জাহান্নামের আগুনের অংশ। জাহান্নামের আগুন তো আরো কত তেজের আগুন হবে। আল্লাহ এক আয়াতে বলেন, নারুল্লাহি মুকাদা। আমার আগুন, জাহান্নামের আগুন আমার আগুন। তার মানে আমি আল্লাহ যত বড়, আমার আগুনের তাপ তত বড়। কেমন বড়? বলে দুনিয়ার আগুন পায়ে লাগলে পাও জ্বলে, হাত জ্বলে না। জাহান্নামের আগুন শরীরের যে কোনো জায়গায় লাগা মাত্র কলিজাটা পর্যন্ত ভুনা হয়ে যাবে। আল্লাহ বলেন আমি চাই না জাহান্নামে কেউ যাবে। প্রশ্ন তো আল্লাহ জাহান্নাম বানাইছেন কেন? দুনিয়াতে কিছু গাদ্দার আছে, নবীর বয়ানও কলব ধরবে না, আলেম তো দূরের কথা, ওরা হাসতে হাসতে বলবে সবাই যদি জান্নাতে যায় জাহান্নামে যাবে কে? আছেন এরম বেয়াদব কিছু? আল্লাহ নবী পাঠাইলেন, কোরআন দিলেন, বুঝাইলেন, সাহাবারা বুঝাইলেন, তাবিনরা বুঝাইলেন, তাবে তাবিনরা বুঝাইলেন, ওলামায়ে কেরাম বুঝায়, তাবলীগওয়ালারা বুঝায়, জাহান্নামে যাইও না, গুনাহ করিও না, এরপরও বুঝতে চায় না। পীর সাহেবরা বুঝায়, এরপরও কিছু বেয়াদব বুঝতে চায় না। জুমার খতিবরা বুঝায়, বুঝতে চায় না। এরপরও আবার হাসতে হাসতে বলে সবাই নেক আমল করলে গুনাহ করবে কারা? একটু মজা নিয়ে লই। আল্লাহ কয় বেঈমান, তুই যেহেতু যাইতেই চাও, তোর জন্যই জাহান্নাম বানাইছি, একটু ঢুইকা দেখ জাহান্নামের মজা কেমন। তুই একটু মজা বুঝিয়ায় দেখ জাহান্নাম কেমন। কিন্তু আমি আসলে জাহান্নামে কাউকে দিতে চাই না। তার প্রমাণ কয়, বড় প্রমাণ হলো অল টাইম তওবার দরজা খোলা। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার বান্দা, তোমরা আর কারো বান্দা না, আমি বড় তোমাদের আদর করে বানাইছি। সূর্য আমি বানাইছি কিন্তু বলি না আমার সূর্য, চাঁদ আমি বানাইছি কিন্তু বলি না এটা আমার চাঁদ, আসমান আমি বানাইছি একবারও বলি না এটা আমার আসমান, জমিন আমি আল্লাহ বানাইছি একবারও বলি না এটা আমার জমিন, বরং মানুষ তোরে আমি বানায় বলি তুই আমার, তুই আমার বড় আদরের বান্দা। আমার ছেলে নাই, মেয়ে নাই, স্ত্রী নাই, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ লাম ইউলাদে উলায়কাস ওয়ালিদু মাউলুদেরা ও খালেকাস। আমি আল্লাহ বড় আদর করে বানাইছি মানুষ। আমি আল্লাহর ছেলে নাই যার দিকে তাকায় আমি সান্ত্বন সান্ত্বনা পাবো, আমার মেয়ে নাই যার দিকে তাকায় আমি সান্ত্বনা হব, আমার স্ত্রী নাই যে আমার তৃপ্তি হবে। আমি বানাইছি একমাত্র মানুষ, আমি আল্লাহ এক, আমার আদরের একমাত্র বান্দা। আমি চাই না তুই জাহান্নামে যাবি, কারণ আমি তোরে বড় নরম ধাতু দিয়া বানাইছি। ওয়া খুলিকাল ইনসানু যাঈফা, তোরে দুর্বল করে বানাইছি। আমি জানি তুই সূর্যের গরম সহ্য করতে পারো না, তোর মাথার চামড়া বড় পাতলা। আমি আল্লাহ চুল দিয়া কাবার দিলাম। বান্দা, আমি তোরে কষ্টের জিন্দেগি দেই নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, তুই সফর করো কষ্ট লাগে, আমি আল্লাহ নামাজটারে তোর জন্য হালকা বানায় দিছি, বেশি কষ্ট লাগে না জানো, কারণ তুই তো আমার আদরের গোলাম। আমি আল্লাহ তোরে সফর অবস্থায় বলছি, শক্তি যদি না থাকে রোজা রাখিস না, আমি আল্লাহ তোরে বড় আদর করে বানাইছি, তুই কষ্ট পাবি আমি আল্লাহ চাই না। দুনিয়াতে জানি তুই একটা মশার কামড় সইতে পারো না, দুনিয়াতে জানি একটা তুই বেতের বাড়ি সইতে পারো না, জাহান্নাম কত ভয়ঙ্কর, একটা সেকেন্ডের জন্য তুই সহ্য করতে পারবি না। এ কারণে আমি আল্লাহ চাই না তুই জাহান্নামে যাবি, তবে গুনাহ তো করিয়েই ফেলছো, হাতের দ্বারা, চোখের দ্বারা, অন্তরের দ্বারা, জবানের দ্বারা অনেক গুনাহ করে ফেলেছো। তোর মাও জানে না, বাবাও জানে না, ভাই জানে না, স্ত্রী কেউ জানে না। তুই যে সারা রাত ঘরের দরজা লাগায় মোবাইলে চোখের গুনাহ, হাতের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ, এত গুনাহ করেছো, এই খবরটা যদি তোর মায়ে জানতো তোরে ভালো জানে না, মনে মনে ঘৃণা করত। তোর গুনার খবর যদি তোর বাবায় জানে তোরে সন্তান হিসাবে ঘৃণার নজরে দেখত। তোর গুনার খবর তোর যদি স্ত্রী জানতো স্বামী হিসাবে গ্রহণ করত না। তোর সন্তানেরা যদি জানতো তুই চুরি করো, জুলুম করো, মানুষের ক্ষতি করো, বাবা বলে ডাকতো না রে বাবা। আল্লাহ বলে তাকায় দেখ, আমি আল্লাহ জানি তুই কোন দিন কোথায় কয়টা গুনাহ করো। আমি আল্লাহ দেখার পরও রাগ কইরা খানা বন্ধ করি নাই, পানি বন্ধ করি নাই। আমি আল্লাহ তোরে সম্মানের জায়গা থেকে তাড়ায়া দেই নাই, বরং আমি আল্লাহ ফজরের সময় ডাকছি, আয়, আসসালাতু খায়রুম মিনান নাউম। আরে কত ঘুমাবি ও হাজিরা দে, আল্লাহর ঘরে যায় সেজদা কর, জীবনের গুনাহ মাফ। ফজরে তোরে ডাকার পরও তুই আসো নাই, আমি আল্লাহ রাগ করি নাই। জহুরের সময় ডাকাইলাম হাইয়া আলা সালাহ, তোরে জহুরেও পাওয়া গেল না। আমি আল্লাহ জানি তুই তো কই আছো, আমি আল্লাহ তো দেখছি তুই কোথায় কি করো। জহুরের নামাজ না পড়া কোথায় যাও আমি দেখি, আমি আল্লাহ ছাড় দিলাম। আবার আসরে ডাকলাম আয়, আসরের সময় তুই যাও নাই, আমি আল্লাহ জানি তুই কোথায় আছো, কিচ্ছু বলি নাই। মাগরিবে ডাকলাম যা, মাগরিবের নামাজেও নাই। এশায় ডাকছি বান্দা যা, এশার নামাজেও তুই যাও নাই। এইভাবে কইরা কইরা কত নামাজ সারলি। এখন আমি আল্লাহ পাক কত তোরে মায়া করি, আমি আল্লাহ এখন নিজে প্রথম আসমানে আইসা হাজির। আমি আল্লাহ ডাকতেছি, ও এখন আসমান নীরব, জমিন ঘুমায়, গাছের পাখিরা ঘুমায়, নদীর মাছগুলো ঘুমায়, ঘরের তোর মা ঘুমায়, তোর বাবা ঘুমায়, তোর পরিবারের সবাই ঘুমায়। এখন যদি তুই গভীর একা একা উঠিয়া, আমি প্রথম আসমানে হাজির হয়ে গেলাম, এই গভীর রাত তুই অজু বানাইয়া সেজদায় পড়ে যদি একবার কলিজা দিয়া মোহাব্বতের নজরে একবার যদি ডাক দাও ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তুই যদি কলিজা ভরে একটু ডাক দাও, আমি আল্লাহ ডাইরেক্ট তোর ডাক শোনার জন্য হাজির হয়ে আছি প্রথম আসমানে। আমি আল্লাহ ওয়াদাবদ্ধ, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা, আমি ওয়াদাবদ্ধ, উদউনি আস্তাজিব লাকুম। বান্দা তুই আশি বছর গুনাহ করছো, এক সেকেন্ডে তোর সব গুনাহ মাফ করব, সেই পাওয়ার আমার আছে। আমি আল্লাহ বারবার তওবার পথে ডাকি, বান্দা আয়, গুনাহ করিস না, কারণ আমি জানি জাহান্নামের এক সেকেন্ডের আযাব সহ্য করতে পারবি না। আল্লাহ তাআলা বারবার ডাকার পরেও যারা আসো না, আল্লাহ পাক বারবার ডাকতেছেন বান্দা আসো, হাসরের ময়দান কিন্তু আরো কঠিন হবে। রহমতের নবী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা, যেই আম্মা জানের ছয় বছর বয়সে রহমতের নবীর সাথে বিবাহ হয়েছে। বলবো না কষ্ট হইতেছে? আর অল্প টাইম। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার রসুলের সাথে বিবাহ হলো কয় বছর বয়স? মাত্র ছয় বছর। নয় বছর আম্মা জানের যখন বয়স, নয় বছর বয়সে আম্মা জান রসুলের ঘরে চলে গেলেন। আঠারো বছর যখন বয়স হয়, আমার নবী দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আম্মা জানের বয়স তখন আঠারো। একটু হিসাবটা বুঝলে বলেন, রহমতের নবী ঘরে আম্মা জানের দিন কাটলো কতদিন?
নয় বছর। ছয় বছরে বিবাহ, নয় বছরে নবীর ঘরে গেলেন, আঠারো বছরে রসুল বিদায় নিলেন, নবীর সাঙ্গ পাইলেন কত বছর? মাত্র নয় বছর। আর আম্মাজানের বয়স টোটাল কত এখন? আঠারো। আমগো দেশের বোনদের তো আঠারোতে বিয়াই হয় না। আবার এর মধ্যে আবার আগুন লাগায় দিছে, কয় না বাল্য বিবাহ চলবে না। মেয়েটাও বালেগা হয়ে গেছে, ছেলেও বালেগ, বিবাহ হবে। নবী বলে তাড়াতাড়ি দাও, কারণ গুনাহ করলে মা বাবার আযাব শুরু হবে। কিন্তু এখন কয় না বিয়া হবে না, তো কি হবে? কয় আকাম চলবে নি। কাহা আকাম চলবে, বিয়া চলবে না, বাল্য বিবাহ চলবে না, কিন্তু আকাম চলবে। আকাম কয় আকাম কেমনে? কয় বই বানাইতেছি, আকাম শিখাবো স্কুলের ক্লাসে ক্লাসে। তুই আকাম বোঝো না, তোরে আকাম শিখানোর জন্য আমরা বই ছাপায়া ক্লাসে দিব। কেমনে আকাম শিখাবে, কেমনে মেয়েরা বড় হয়, মেয়ে কেমনে এইভাবে আস্তে আস্তে বালেগা হয়। হুজুরেরা খালি কয় কেমনে আর কয় না, আমরা কেমনে বুঝাই দিব বইয়ের মধ্যে, বইয়ের মধ্যে বুঝাই দিবে কেমনে মেয়েরা বালেগা হয়, ছেলেরা কেমনে বালেগ হয়, এগুলো বুঝাই দিবে। এই হলাম গো শিক্ষা নীতি। আরে জুলাইয়ের আন্দোলন করছেন, স্বাধীন স্বাধীন বলে চিল্লান, কই ওই দিন থেকে তো আন্দোলন এখনো কমে নাই। যদি স্বাধীন হয়ে থাকে তাহলে আবার মানুষ মরে কেন? কেন আগুন লাগে? কেন এত আন্দোলন করে? শিক্ষকের আন্দোলন করে মা ঢাকায়, আবার শিক্ষিকার আন্দোলন করে কিও? কয় গানের শিক্ষক দিতেছি তোমাকে, মজার মজার গান শিখাবো। মজার মজার গান শিখানোর জন্য শিক্ষক নির্দিষ্ট করা হচ্ছে। আল্লাহর কোরআন স্কুলে পড়ানো হবে, এই কোন শিক্ষকের চিন্তাও নাই, কি খবর নাই। আল্লাহ হেদায়াত দান করুন। এইভাবে আন্দোলন চলতেছে রে। ও আল্লাহর বান্দারা, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা ছয় বছরে বিবাহ, নয় বছরে নবীর ঘরে, আঠারো বছরে নবী বিদায়। মাত্র নয় বছরে নবীর থেকে আম্মা জান কি দোয়া পাইছেন? আম্মা জান বলেন, আমি এই নয় বছরে দুই হাজার হাদিসের হাফেজা হয়ে গেছি।